তালে তাল মিলে তুমি চলছো দুনিয়াতে, যখন তুমি চলে যাবে যাবে শূন্য হাতে। সবার সাথে তাল মিলিয়ে করো না কারো ক্ষতি, যেতে হবে খালি হাতে এই ধরা ছেড়ে। কোথায় থেকে এসেছো তুমি, যাবে আবার কোথায়? চিন্তা যদি থাকে তোমার মনের মধ্যে রে ভাই, তুমি তখন করবে ভালো পরের উপকার, পরের উপকার করে তুমি ভালো কিছু করবে। যখন তুমি চিন্তা করবে চলে যেতে হবে এই ধরা ছেড়ে, যখন তোমার মনের মধ্যে উকি দিবে রে, ভালো কিছু করো রে মোনা, ভালো কিছু করো। ভালো মন্দর বিচার তুমি যখন করিবে, তখন তুমি ভালো কাজটা আগে করিবে রে মোনা, আগে করিবে। ভালো কাজের ফল তুমি পাবে কোনো দিন, যদি তুমি খারাপ করো সবাই তোমায় করবে ঘৃণা, সবাই তোমায় করবে অভিশাপ। ভালো কিছু করো মোনা, ভালো কিছু করো, ভালো কিছু করে তুমি নিজের নাম করো, নিজের নাম করো। অন্যের কথায় অন্যের ক্ষতি তুমি করো না, ধরা দাম ছেড়ে তোমায় চলে যেতে হবে। যতই করো বাহাদুরি, যতই করো ছলচাতুরি, সব কিছু ছেড়ে তোমায় যেতে হবে ও পারে। ভালো কিছু করো মোনা, ভালো কিছু করো। ধরা দামে এসে তুমি করলে কোনটা ভালো, করলে কোনটা মন্দ, সবই তুমি জানো মোনা, সবই তুমি জানো। ভালো কিছু করো মোনা, ভালো কিছু করো। ভালো কাজের ফল তুমি পাবে যে তুমি, খারাপ কাজ করে তুমি পাবে না নিস্তার, পাবে না নিস্তার। সকল জায়গায় অপমানি অবহেলাই হবে তোমার। ভালো কিছু করো রে মন, ভালো কিছু করো মোনা, ভালো কিছু করো। ভালো কিছু করে তুমি তোমার নাম গড়ো, তোমার মান গড়ো রে মোনা, ভালো কিছু করো। যদি ভালো লাগে আপনাদের ভিডিওটা শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ।